জুরেজ আব্দুল্লাহ গুলজার সিলেটের হাওয়াপাড়ার একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং সিলেটের একজন স্থায়ী বাসিন্দা। তার পিতা মৃত এবি গুলজার। রাজনৈতিক জীবন। স্কুল জীবন থেকেই তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে ছাত্রদলের রাজনীতিতে সক্রিয় হন। যদিও তিনি কখনও কোনো কমিটির পদে ছিলেন না, তবে মিছিল, সমাবেশ ও দলের সব কার্যক্রমে তার সক্রিয় অংশগ্রহণ ছিল। পরবর্তীতে তিনি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কখনও রাজনীতিকে ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করেননি। সিলেট শহর জুড়ে তাদের এবং তাদের আত্মীয়দের বিশাল ব্যবসায়িক প্রভাব থাকা সত্ত্বেও জুরেজ আব্দুল্লাহ গুলজার একজন সাদামাটা ও নিবেদিত প্রাণ বিএনপি কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। তিনি চাঁদাবাজি বা দখলবাজির মতো নেতিবাচক কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি কারাবরণ করেছেন এবং মামলার শিকার হয়েছেন। তবে জেল থেকে বেরিয়ে এসেও তিনি দলের জন্য কাজ করে চলেছেন। সামাজিক অবদান। সিলেট বিভাগে যখন অ্যাসিড সন্ত্রাস বৃদ্ধি পেয়েছিল, তখন জুরেজ আব্দুল্লাহ গুলজার কয়েকজন তরুণকে নিয়ে অ্যাসিড সন্ত্রাস নির্মূল কমিটি সিলেট গঠন করেন। এই কমিটি নিজেদের অর্থায়নে সামাজিক আন্দোলন পরিচালনা করে অ্যাসিড সন্ত্রাস নির্মূলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জুরেজ আব্দুল্লাহ গুলজারের মুখ থেকে তার এসব বিষয়ে
দেখেন, প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। দেশের কল্যাণের জন্য যে কাজ করে গিয়েছেন, মানুষ ভুলার মতন না। দ্বিতীয় বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আল্লাহ তাআলা খালেদা জিয়াকে দেশের উন্নয়নের যে অবদান রেখেছেন, আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুক, সুস্থতা দান করুক। সাথে বিএনপির চেয়ারম্যান তারেক জিয়া, জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, same same to same, এত জনগণের জন্য, দেশের জন্য কাজ করার জন্য বিভিন্নভাবে দেশকে আরও এগিয়ে নেওয়া যায় কাজ করে যাচ্ছেন। এই জন্যে আমি আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুক, সুস্থতা দান করুক। দেখেন, এটা তো আসলে বিএনপি আমাদের ব্লাডই বিএনপি বলতে পারি, ব্লাডের সঙ্গে সম্পৃক্ত। হ্যাঁ, বিএনপিকে এত ভালোবাসি, কারণ জিয়াউর রহমান সাহেব যে কাজ করে গিয়েছেন বিভিন্ন খাল খননের কর্মসূচির থেকে, এই জন্য শ্রদ্ধার সঙ্গে বারবার স্মরণ করতে হচ্ছে আমাদের। আমি জিয়াউর রহমান সাহেবের রাজনীতি দেখেই উদ্বুদ্ধ হয়ে বুঝ হওয়ার পর থেকে, যে সময় বুঝ হয় না মানুষের, ওই পর থেকে বিএনপির প্রতি একটা দুর্বল, না, বিএনপি একটা দেশের জনগণের সংগঠন, দেশের জনগণের সংগঠন বললেই চলে।
যেমন বঙ্গোপসাগর যেভাবে বিশাল আকৃতির, বিএনপি সেভাবে বিশাল আকৃতির দল, তার সঙ্গে কোনো দলের তুলনাই হয় না। আমি আসলাম, এই যে বললাম জিয়াউর রহমান সাহেব যে কাজ করে গিয়েছেন, বেগম খালেদা জিয়া 1991 সালে, সেই সময় আমরা তো অনেক ছোট ছিলাম। নির্বাচন আসলো, সিলেট 1 আসন থেকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, মালিক সাহেব 1 আসন থেকে দাঁড়াইছিলেন, বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। কারণ কি? একমাত্র বিএনপির জন্য, জিয়াউর রহমানের সংগঠনের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য। এরপরে আমরা তো অনেক ছোট ছিলাম, তো মালিক সাহেবের এক ভাই বন্দরবাজার বিশিষ্ট ব্যবসায়ী, ওনার সঙ্গে সম্পর্ক ছিল। তো এই সময় তো জনগণের দল বিএনপি, আমরাও সাধারণ জনগণ, আমরা কোনো পদবীর ইয়ে না, পদবীর পাগলও না, পদবীর জন্য রিকোয়েস্ট, পদবীর জন্য মানে বারবার দৌড়ঝাঁপ, ওগুলো তো আমরা করি না, করি না, এরকম কোনো প্রমাণও নাই। তো মালিক সাহেবের ভাই যিনি আজাদ ভাই, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। উনি খুব সহযোগিতা করেছেন বিভিন্ন সময় পোস্টার আনার জন্য, লিফলেট বিতরণ করার জন্য। আমরা বারবার, আমরা অনেক ছোট ছিলাম, ওই সময় ভোটও ছিল না আমাদের, আমরা ওনার কথায় বারবার ওইখানে যেতাম, ওইখান থেকে পোস্টার আনতাম, লিফলেট আনতাম জনগণের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য, বিএনপির জন্য। তো একমাত্র মালিক সাহেব নির্বাচিত হওয়ার পরে 19টা সিটের মধ্যে ঠিকই সিলেট 1 আসন মর্যাদাপূর্ণ সরকারই গঠন করেছেন। ওই সময় জাসদ যারা করতেন, বিশাল দল ছিল জাসদ। জাসদের অনেক, আমরা তো অনেক ছোট, আমাদের এলাকায় জাসদের সবাই আসতেন, যেতেন, উঠা বসা। ওই সময় আমরা ঠাট্টা করে বলতাম, আসেন কিছুদিনের ভিতরে দলে দলে, দলে দলে জাসদ ভেঙ্গে বিএনপিতে আসবেন ইনশাল্লাহ। আমাদেরকে তারা এটাই কি কও না কও, কি বলো না বলো, কি এটা কখনো বলে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে সরকার গঠন তো বিএনপি করবে, জনগণের দল, এটা তো কোনো কথা নাই। ঠিকই দেখা যায় জাসদ ভাঙ্গা চুর মার হয়ে বিএনপিতে আসছে। কিন্তু আমরা তো ওই সময় ভোটও ছিল না, ছোট ছিলাম। যেমন এইডেড স্কুল সেন্টার আমার বা কিশোরীমোহন স্কুল সেন্টার, ওইখানে আমরা কাজ করতাম। আমাদেরকে সহযোগিতা করেছেন, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, অ্যাডভোকেট ফারুক সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আরেকজন ছিলেন অ্যাডভোকেট আসাদ সাহেব, এখনও জীবিত।
উনার অনেক জিনিস জানা। নির্বাচনের সময়, জাতীয় সংসদ নির্বাচনের সময় সেন্টারের কিভাবে চলবে, কিভাবে আমাদের এলাকার যে অফিস ছিল বিএনপির নির্বাচনী অফিস, এইটা কিভাবে চালানো হবে, কিভাবে জনগণ প্রতিদিন আসবে, প্রতিটা দিন ওনারা কিন্তু সহযোগিতা করে যেত। আমরা তো ওই সময় ছাত্র, কোনো টাকা পয়সাও ছিল না, ওনারা একটু সহযোগিতা করতেন বিএনপির জন্য, দলের জন্য। আর আমরা একটা বুদ্ধিমানের একটা কাজ করেছি। ওই সময় খালেদা জিয়ার একটা স্টিকার ছিল ওইখানে, জিয়াউর রহমান সাহেবের ধানের ছড়া, ওইগুলো সিলেটে কিন্তু কম পাওয়া যেত। তা আমার এক চাচাতো ভাইরে দিই প্রায় 150-200 পিস ওই ঢাকার থেকে নিয়ে আসলাম। আসার পরে বিএনপি তো গণমানুষের সংগঠন, ওই সময় ওইখান থেকে ওনারা 200 টাকা করে পার পিস নিয়েছিল। ওই যে টাকাটা আসলো, ওইটা কিন্তু পড়েছে 50 টাকা করে ওই সময়, 150 টাকা করে আসলো। আসার পরে ওই যে সেন্টারের, আমরা তো গণমানুষের সংগঠন, আমরা কিভাবে চালাবো, সেন্টারের একটা নির্বাচনের দিন একটা খরচ থাকে, ভোটারদেরকে যাতায়াতের যে যানবাহন থাকে, ওইগুলো দিয়ে আমরা কিন্তু ওই সময় চালাইছি। এটা তো আল্লাহ দেখেছেন, দুইজন ফিরিস্তা লিপিবদ্ধ করে কে কতটুকু দলের জন্য করেছেন। আমরা তো কখনো পদবীর জন্য করি নাই, আমরা রিজার্ভ ফোর্সের সদস্য মনে করেন। নির্বাচনের সময় আমাদের প্রয়োজন, আমাদের মতন শত শত হাজারে হাজারে কর্মীরা আছে, পদবীর জন্য বলবে না, দৌড়ঝাঁপও দেবে না। নির্বাচনের সময় ওনাদের কিন্তু প্রয়োজন একমাত্র।
আচ্ছা, জুরেজ ভাই, স্বেচ্ছাসেবক দল মহানগর কমিটির আপনি যুগ্ম আহ্বায়ক।
যুগ্ম আহ্বায়ক ছিলাম।
হ্যাঁ, এবং এই সম্বন্ধে যদি একটু বলতেন।
না, আমরা তো মনে করেন স্বেচ্ছাসেবক দল যে সময় আহ্বায়ক কমিটি ছিল, 3, 4, 4, 5, 6 বছর হবে, 2002 বা 3 থেকে মহানগরের। তো আব্দুস সত্তার মামুন সাহেব, উনি ছিলেন আহ্বায়ক, আমি ছিলাম যুগ্ম আহ্বায়ক, আরও ছিলেন। তো আমরা তো প্রতিটা সময় সামাজিক কর্মকাণ্ডে কিন্তু ব্যস্ত ছিলাম আমাদের সংগঠনকে নিয়ে, কিভাবে শীতবস্ত্র শীত আসলে বিতরণ করা যায় ছিন্নমূল মানুষের মধ্যে, এরপরে ব্লাড, হ্যাঁ, ব্লাড গ্রুপিং কিভাবে করা যায়, কোন পর্যায়ে মানুষ বিপদে পড়লে যাতে সাহায্য সহযোগিতা, সামাজিক যতটুকু সংগঠনের কর্মকাণ্ড আমরা স্বেচ্ছাসেবক দল দিয়া কিন্তু এটা করেছি। তো অনেক প্রমাণ আছে।
রেল স্টেশনে যে আপনার বস্ত্র বিতরণ, সেটার একটা স্মৃতি বলেন না।
হ্যাঁ, অনেক। এটা তো আমরা করেছিলাম, ওই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, খুব ঠান্ডা। তো ওইখানে প্রায় 300-400 লোকরে আমরা কিন্তু ওইখানে দিয়েছিলাম শীতবস্ত্র। খুব খুশি হয়েছে মানুষ, মানে স্বেচ্ছাসেবক দল, বিএনপির একটা সহযোগী সংগঠন এভাবে হাত বাড়িয়েছে, খুব গরিবরা খুবই খুশি হয়েছে। শুধু এইটা না, শীতবস্ত্র বিতরণ তো করেছি, বৃক্ষরোপণ কর্মসূচি বিভিন্ন প্রত্যেক বছর করেছি, এরপরে ব্লাড গ্রুপিং, ব্লাড ডোনেশন যাদের লাগে, আমরা যতটুকু সামাজিক সমাজের মানুষের কল্যাণের জন্য যে উপকার, ওগুলো করেছি আমরা।
আচ্ছা জুরেজ ভাই, বিগত স্বৈরাচার সরকারের আমলে আপনি অনেকবার অনেক মামলার আসামি হয়েছেন, জেল খেটেছেন। সেই জেল খাটা নিয়ে যদি একটু বলতেন।
আমি দেখেন, সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচন আসলো 2018 সালে। ওই সময় বিএনপির পক্ষ থেকে যে ক্যান্ডিডেট আরিফুল হক চৌধুরী সাহেবকে দেওয়া হয়েছিল, তো আমি মিডিয়ার একটু ওনার দায়িত্বটা পালন করেছিলাম, সবার একটু সহযোগিতা নিয়ে, সবাই মিডিয়া যাতে একটু ইনফরমেশন পান, উনি বিভিন্ন সংযোগ কেন্দ্র থেকে অনেক নেতারা আসবে, কোথায় যাবে না আসবে, একটু সহযোগিতা যতটুকু করা করেছি। ওই সময় ফ্যাসিস্টের পক্ষ থেকে আমাকেই চয়েস করে নিয়েছিল জেলে অন্যায়ভাবে, একবারে আমি কিচ্ছু জানিও না কি বোমা হামলার একটা মামলায় আমাকে গ্রেফতার করেছিল। তো কয়েকদিন জেলও কেটেছি, ঠিক নির্বাচনের 11-12 দিন আগে আমাকে।
তো নির্বাচনের দিন আপনি জেলে বসে কি চেয়েছিলেন আল্লাহর কাছে?
আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ অন্যায়ভাবে আমাকে নিয়েছে, তুমি তো একজন আছো, তুমি এটার বিচার করবা, তুমি এটার বিচার করবা, তুমি সব পারো, তুমি আসমানরে জমিন বানাতে পারো, জমিনরে আসমান বানাতে পারো, তুমি সর্বক্ষমতার অধিকারী। তইলে ফ্যাসিস্টরা এত অন্যায় অবিচার জুলুম করতেছে, তুমি ওরা যা করতেছে ব্যালট বাক্স ছিনতাই থেকে ধরে তুমি সব উল্টাইয়া পাল্টাইতে পারো, এটা মিনিট লাগবে না। এটা দেখাইয়া দাও, আমরা যাতে জেল থেকে বাইর হই, নির্বাচিত খবর পেয়ে বাইর হই। ঠিকই আল্লাহ তাআলা আমাদের, হয়তো জানি না কার দোয়া কবুল করেছেন, আমরা তো এটা আল্লাহর কাছে বলেছি, আল্লাহ কবুল করেছেন।
কবুল করে
এবং ওদের বিচার যাতে হয়, যারা আমাদেরকে অন্যায়ভাবে জেলে ঢুকাইছে তাদেরও বিচার হয়। আল্লাহ তাআলা তো বিচার তো হয়ে গেল, হয়ে তো গেল বিচার।
তখন কি আরিফুল হক চৌধুরী নির্বাচিত হয়েছিলেন?
আরো বিচার। হ্যাঁ, 18 সালে নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, বিপুল ভোটে নির্বাচিত হয়েছে। এত ছিনতাই করার পরে সেন্টারগুলো সব সেন্টার দখল, এরপরেও আল্লাহ তাআলা, ওই যে আল্লাহ বিশ্বাস করেছি, আল্লাহ সব কিছু পারে, আল্লাহ সব কিছু পারে। কিন্তু আল্লাহ তাআলা হুকুমে জনগণ দেখাইয়া দিছে কিভাবে করা যায়, কিভাবে হয়, চুরি নির্বাচিত করলে কিভাবে নির্বাচন, এটাকে প্রতিরোধ করা যায়, জনগণ তো এটা প্রমাণ করে দিয়েছে।
এই দেশে আর 2 নম্বর নির্বাচন করে কোনো লাভ নাই।
আরিফ ভাই জেল থেকে ফাঁস করার পর আপনি কয়দিন পরে জেল থেকে বের হয়েছেন?
আরিফ ভাই নির্বাচিত, হ্যাঁ, আরিফ ভাই নির্বাচিত হওয়ার পরে 3 দিনের দিন বাইর হয়েছে। হ্যাঁ, উনি তো অবশ্যই গিয়েছিলেন, লকআপেও গিয়েছিলেন, যেদিন আমার জামিন হয় এদিনও গিয়েছিলেন, জেলেও গিয়েছিলেন। এত ব্যস্ততার মধ্যে জেলে গিয়েছিলেন, একবার না দুইবার গিয়েছিলেন দেখার জন্য। শুধু আমি না, অন্য অন্য কর্মীদেরকে অন্যায়ভাবে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। অনেক সিনিয়র নেতাদেরকে, রাজ্জাক ভাইয়ের মতন মানুষকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে। আরও কর্মী, রাজ্জাক ভাইয়ের ছেলে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে। তো কেন, ওদের তো কোনো দোষ ছিল না। হ্যাঁ, আমি যদি অন্যায় করতাম তাহলে তো ঠিক আছে, আমার জন্য জেল ঠিক। আমি তো কোনো অন্যায় করি নাই। আমরা খামোখা মামলা দিয়া বোমাবাজি, জীবনে বোমার কিচ্ছু চিনি না। দেখেন তো, ওই যে অন্যায় করেছে, ওই দেখেন না বিচার, 17 বছর পরে হইল আল্লাহ তাআলা কিন্তু তো বিচার হয়ে গেছে। জনগণ কিন্তু জুলাই আগস্টে বিচার হয়ে গেছে। ছাত্র জনতা বিএনপির সর্বাত্মক সহযোগিতায় বিভিন্নভাবে তো সহযোগিতা করেছে বিএনপি সারা দেশে, গ্রামে গঞ্জে। এক কথা তো বলছি, বিএনপি তো একটা আপনার বঙ্গোপসাগরের মতন দল, ঘরে ঘরে বিএনপি, ঘরে ঘরে ভোট। তো ওরাও তো ঘুরে ফিরে তো বিএনপির ভোটার, সবাই তো রাস্তায় বাইর হয়েছে, পুরুষ মহিলা সব, মসজিদের ইমাম থেকে মুয়াজ্জিন পর্যন্ত কেউ বাদ পড়ে নাই। এই আন্দোলনে সর্বাত্মক যে যার পেরেছে সর্বাত্মক সহযোগ, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, মানুষ কোথায় যাবে, এই জন্য তো এটার জবাব হয়ে গেছে।
আচ্ছা, আমরা দেখেছি মেয়র আরিফুল হক চৌধুরীর একজন প্রিয়ভাজন আপনি, তারপরেও আপনি নিজের টাকায় কেন রাজনীতি করেন?
এইটা দেখেন একটা নেশা আসলে। শুনেন, আমি যদি খারাপ কিছু করি, প্রথমে তো আমাকে গালি দিবে, দ্বিতীয় হলো ভোটের সময়, নির্বাচনের সময় ভোট মানুষ সাথে সাথে কিন্তু মুখটা ফিরাইয়া দেবে, বলবে আসছে আমাদেরকে ডিস্টার্ব করেছে আর এই দল থেকে আসছে। এইসব লোক তো আমরা না। আমরা চাই দলের সুনাম সুন্দর থাকুক, মানুষ যেভাবে ভালোবাসে বিএনপিকে এভাবে ভালোবাসে যাও, কোনো মানে ডিসক্রেডিট হোক, এটা কখনো আমাদের চোখের সামনে এটা কখনো দেখব না।
আচ্ছা, অ্যাসিড সন্ত্রাস নিয়ে আপনি 1 মিনিটে আপনার
অ্যাসিড সন্ত্রাস নির্মূল কমিটি একটা সামাজিক সংগঠন। বৃহত্তর সিলেটে প্রচুর অ্যাসিড সন্ত্রাস, বিভিন্ন মেয়েরা অ্যাসিড নিক্ষেপ হইতো, আমরা দেখি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জন্য কিছু তরুণ নিয়ে আমরা সামাজিক সংগঠন একটা সংগঠন করেছি 2002 সালে। এই 2002 সাল থেকে এখন চলতেছে 2025 সাল, এখন পর্যন্ত এই সংগঠনের সঙ্গে রিলেটেড আছে। বৃহত্তর সিলেটে অ্যাসিড সন্ত্রাস ইনশাল্লাহ অনেক অনেক নির্মূল হয়েছে। আমরা সামাজিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন আলোচনা, সিম্পোজিয়াম, বিভিন্ন প্রোগ্রাম করেছি। যারা অ্যাসিড নিক্ষেপ হইতো গ্রামগঞ্জ থেকে, খুব দরিদ্র লোক, আমাদের পকেটের টাকা দিয়ে আমরা অ্যাম্বুলেন্স আনাইয়া তার চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা, তাকে সর্বাত্মক সহযোগিতা করা, আমরা এগুলো করেছি। এখন এই সংগঠন আছে, আমি সেক্রেটারি বৃহত্তর সিলেটের অ্যাসিড।
সর্বশেষ, আপনারা ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছেন, এখন নির্বাচন চান কি চান না?
নির্বাচন তো অবশ্যই, অবশ্যই নির্বাচন চাই। কি কোন নির্বাচন হয়ে গেলে তো মনে করেন একটা সেট আপে পড়ে গেল, একটু সুন্দর। হ্যাঁ, বর্তমান সরকার কাজ করে যাচ্ছেন নির্বাচনের জন্য। দ্রুত নির্বাচন দিলে একটা সুন্দরভাবে আরও দেশটা আরও এগিয়ে যায়, এইটাই সবার তো প্রত্যাশা।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে।
আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা।